ঈদ মোবারক।
এই যে দিলে তারপরে মানে মোটামুটি আমার লাচ্ছা সেমাই খেয়ে দেখবো। এই যে আমরা সব আর এটা আরে
খামানি আইসে আল্লাহ যদি খাওয়ায়।
এটা খারাপ
হ্যাঁ,
ওরকম।
ঈদ মোবারক।
হুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমার আব্বু চলে যাচ্ছে নামাজ পড়তে।
এখন চলে যাচ্ছি নামাজ পড়তে, আল্লাহ যদি নেয় তাহলে যাবো আর কি।
এর আগে এর আগে এই ডাল দিয়ে তুমি আর ইব্রাহিম একসাথে নামছো, আর এখন একা একা যাইতেছো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। আজকে আমাদের মানিকগঞ্জে ঈদে আমরা কী কী রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের মানে আমার রান্নাটায় আমি কী কী রান্না করি। আর আমি এখন সেমাই রান্না করব। এখানে আছে হচ্ছে সেমাই আনছে আমার আব্বু। এটা হচ্ছে আমরা বলি কলের সেমাই, আর এটাকে বলি লাচ্ছা সেমাই। এই দুইটা রান্না করব আর খিচুড়ি রান্না করব। চলেন এখন রান্না শুরু করে দিই। এই যে এগুলো রান্না করবো। এখানে দুধ আছে, দুধের ঢাকনা আমি খুলে রাখছি। আর এখানে চুলায় বসে দিচ্ছি পাতিল। বিসমিল্লাহ। এই তো দুধ দেওয়া শেষ, এখন চুলা জালটা জ্বালাই দিব। তার আগে পাতিলে যেন ছাই না লাগে এই জন্য একটু ছাই লাগাই নিব। ভিতরে আমি একটু ছাই আর একটু ছোবা দিয়ে রাখি, এখান থেকে সবসময় ছাই নিয়ে তারপরে পাতিলের গায়ে লাগাই দিই, তাহলে আর পাতিলটা মাজতে কষ্ট হয় না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দুধ। এই তো এখন হচ্ছে আমার জাল জ্বালানোর পালা। হুম হুম আমার হাতের পানির কারণে আমার জাল জ্বলছে না।
বিসমিল্লাহ। এই তো জাল ধরাই দিছি, এখন দুধ বলক আসা পর্যন্ত অপেক্ষা। এই যে দুধ বলক এসে পড়েছে। দেখো বন্ধুরা, আমি এত জোরে দুধের জাল দিয়েছি, সব দুধ পড়েই গেছে। আর ফ্লেভারের জন্য দিয়ে দেবো এখানে একটু গরম মশলা আর এলাচ। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিব এক চিমটি নুন, কারণ আমার রূপা আপু বলেছে মিষ্টি যতই মিষ্টি জিনিস রান্না করো যদি একটু লবণ না দাও সেটা নাকি স্বাদ বা টেস্ট ভালো পাওয়া যায় না, তার কারণে একটু লবণ দিয়ে দিলাম। এই তো আমার দুধ জাল দেওয়া শেষ। এখন একটা সেমাইয়ের উপরে দিয়ে দিব। কত বড় একটা প্যাকেট, কিন্তু প্যাকেটের ভিতরে অল্প একটু, মানে সেমাইগুলো এখন এখানে ঢেলে নিব। আমি এখানে দুধ নামায় রাখছি আর এখানে সেমাই রেডি করে রাখছি, কারণ গরম দুধটা সরাসরি চুলাই থেকে দিয়ে দিলে এই সেমাইটা একদম আটার দলার মতো হয়ে যাবে, মজা লাগবে না। এ কারণে এখানে দুধটা আমি হালকা একটু ঠান্ডা করে নিতেছি, একদম গরম দুধ ঠান্ডা হইলে তারপরে মানে মোটামুটি ঠান্ডা হইলে তারপরে এটার ভিতরে দিয়ে দিব। আর এই পাশে আবার লাচ্ছা সেমাইয়ের জন্য, না সরি লাচ্ছা সেমাই না, এটা তো লাচ্ছা সেমাই, আর এটার আমরা বলি কলের সেমাই, এটার জন্য আবার দুধ দুধ আর চিনি আবার জাল করতেছি। এই যে এখানে যে সেমাইগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দিব। বিসমিল্লাহ। এই তো সেমাই দিয়ে দিছি, এখন সেদ্ধ হয়ে গেলেই হয়ে গেল। আমার মায়ের সেমাইয়ের মিষ্টি টেস্ট করবে এখন।
হুম, মিষ্টি ঠিক আছে।
মিষ্টি ঠিক আছে। ও নূপুর তো পাকা রাঁধুনি মা। হ্যাঁ
নুপুর আজকে পাকা রাঁধুনি নেই, তুমি কি জানো নুপুরের ব্যাপার? হুম,
সবাই ভাঙ্গে দিচ্ছে, তারপরে তো লম্বা লম্বা হইলো কে? এটি তো এটি লম্বা লম্বাই থাকে না?
এটা এমন মিষ্টি একবারে। আমি তো মিষ্টি কম খাই, মানে তোমার লেগে পারফেক্ট আছে, আমার লেগে বেশি। বয়স্ক মানুষ একটু মিষ্টি কম খাওয়া ভালো।
বয়স্ক, তুমি ইয়াং ম্যান।
হুম, আহারে ইব্রাহিম থাকলে এমন করতো। এটা ইব্রাহিমেরটা আমি করলাম। ফাজিল গুলারে এত মিস করি, ভাল লাগে না, খারাপ লাগতেছে ইব্রাহিমের লেগে। এখন কত ই করতো।
এখানে আমার লাচ্ছা সেমাই হয়ে গেছে, আর এখানে যে এটা কলের সেমাই, এটাকে এখন বেড়ে নিব। এই যে এই যে আমি আরেকটা বাটিতে বাইরে নিছি, এখন এখানে কিছুটা কিশমিশ দিয়ে দিব। আমার দুই পদের সেমাই রান্না শেষ। এখন খিচুড়ি রান্না করবো। এই যে আমার পাতিলটা গরম হয়ে গেছে, এখন সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ মরিচ। এই যে আমার পেঁয়াজ মরিচ ভাজা শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে আছে আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরা বাটা, আর হচ্ছে উম এটা কি জানি এলাচ বাটা, কারণ এলাচ কামড় লাগলে আমার ভালো লাগে না, একবারে আদা রসুনের সাথে বাইটে দিলাম। আর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। সবগুলো এখন দিয়ে দিব।
আমার মশলা কষানো শেষ, এখন চাউল দিয়ে দিব, চাউল আর ডাউল। এখন ঢাইকে দিলাম। আমার খিচুড়ির চাল কষানো শেষ, এখন পরি এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন বলো খাই, এখন ঢাকা দিয়ে দিব। ফুটলেই হয়ে গেল আমার খিচুড়ি রান্না। আমার খিচুড়ি বলক এসে পড়ছে। হুম, এই তো আমার খিচুড়ি রান্না শেষ। এখন চুলায় বসায় রাখলেই সুন্দর মতো ফুটে যাব। আমার রান্না বান্না সব কিছু শেষ। আমরা খিচুড়ি খাবো। আমাদের রান্না বান্না শেষ, গোসল টোসল শেষ। এখন আর ওই লেবু কাটতেছে। আমাকে আর লেবু কাটতে যাও যুদ্ধ করে। হুম, এখন খিচুড়ি দাও বাইরে আমাকে খাই। হাতে লেবু থাকলে কি হইব? এই যে আমাদের আরোহী খিচুড়ি বাড়তেছে, আমার বাইরে দিছে অলরেডি, আর ওর জন্য বাড়তেছে। খিচুড়ি গ্রান্ডা মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে। হুম, আরোহী খাই আজকে রিভিউ দিব ওর খালার হাতে রান্না কেমন।
খালার হাতের রান্না সবসময় মজা হয়।
সবসময় মজা হয়,
হুম।
মজা হয়েছে।
হুম।
মজা হয়েছে। এখন আমি খেয়ে দেখবো। বিসমিল্লাহ।
কেমন হয়েছে আমাদের নুপুরের হাতের খিচুড়ি?
আমাদের নুপুর হাতে খিচুড়ি অনেক মজা হয়েছে।
তাই ধন্যবাদ।
হুম, হাই রে গরম রে।
আমাদের নুপুর তাহলে রান্না করতে পারে?
হুম, অনেক মজা হয়েছে। নিজে রান্না করে নিজের প্রশংসা নিজেই করি।
না না, নুপুরের হাতের রান্না অনেক মজা হয়েছে, এটা দিলাম।
হুম, এখন আমার আব্বু সবাই সালামি দিব, টাকার গোডাউন নিয়ে বইছে।
না,
এই যে আমার মায়ের সালামি দিতেছে,
গরিব মানুষ আর কত দিন
আলহামদুলিল্লাহ।
আমার মাই কইছে আলহামদুলিল্লাহ। দেখেন কত টাকা এখানে, দেখেন।
না আর হে।
আমার ছোট কালের টাকা যে তুই ব্যাংকে থেকে নতুন টাকা এনে দিত।
আরো এলে চল্লিশ টাকা দিছে, আমাকে পঞ্চাশ টাকা দিয়েছে আমাদের ঈদের সালামি। সবাই খুশি?
হুম।
কেন আমার কাছে পাইবা না?
আরে ও খুশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে তো সালামি পাই দাও। হ্যাঁ, মায়ে পঞ্চাশ টাকা দিয়ে দিল। তাহলে সালামি দিয়ে কি হলো তোমার?
কি?
আয় সালামি লাগবো। এলিজা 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 এনে সালামি পঞ্চাশ টাকা, তোকে মজা কিনে দিব না। এনো সালামি, no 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 no.
চল্লিশ পঞ্চাশ।
এই যে আমরা সবাই এখন মেহেদি লাগাইলাম। রাত্রেবেলা আমার এক চাচিরে মেহেদি লাগাই দিচ্ছি, এই কারণে মেহেদি লাগাইতে পারিনি। এই যে আরোহীর হাত, ওই ওইটা আমার মায়ের হাত, আর এটা হচ্ছে আরোহীর মেহেদির ডিজাইন। এখানে নাম অত দেখি সুন্দর দেখা যায় না। এই যে আরোহীর মেহেদির ডিজাইন। আর আমার এটা হচ্ছে আমার ছেলে, এই যে ছেলের হাতের মেহেদি, এই কুইনটা, এই যে ছেলের হাতে একটা ফুল আঁকাই দিছি। আর এটা হচ্ছে ছেলের গার্লফ্রেন্ড, এই যে ছেলের একা থাকতে ভালো লাগে না, একটা গার্লফ্রেন্ড এনে দিছি। এই যে ছেলে আর ছেলের গার্লফ্রেন্ড দুজন ঘুমায় রয়েছে, মেহেদি লাগাই দিছি। আর আমার মেহেদি আপনাদের দেখাই এখন। আর এটা হচ্ছে আমার মেহেদি, হুঙ্গুর শরীরের মতো হয়ে গেছে, সুন্দর দেখা যাচ্ছে না, বাট ধুইয়া তারপর আবার দেখাবো। আর এটা হচ্ছে আমার হাতের মেহেদির ডিজাইন। আর এই হাতটা আবার দেখি। আর এই যার হাতটা এখনো শুকায় নাই। এই তো একটু সাজুগুজু করে আসলাম বাড়ির নিচে। দেখেন কত সুন্দর জায়গা, এই জায়গা ধান বুনছে, আর এই ক্ষেত্রে হচ্ছে পাট বুনছে। এর আগে আপনাদের ভিডিওতে দেখাইছিলাম এই ক্ষেতটা ডুবে গেছিলো, সেখানে পাট হয়েছে। আর এটা হচ্ছে আমাদের তিলের ক্ষেত, এই যে। আর আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আর আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও জানাই ঈদ মোবারক।